নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে এসএসসির রেজাল্ট। নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে এসএসসির রেজাল্ট। সাত ও চোদ্দই সেপ্টেম্বর ছিল এসএসসির পরীক্ষা। উৎসব শেষেই নভেম্বরে ফল প্রকাশের সম্ভাবনা। ইতিমধ্যে মডেল উত্তরপত্র প্রকাশ এসএসসির উত্তরপত্র চ্যালেঞ্জ প্রায় পাঁচশোর বেশি পরীক্ষার্থীর সূত্র মারফত খবর। নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এসএসসির রেজাল্ট বলে জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য রয়েছেন। সায়ন্তন, নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে এসএসসির রেজাল্টের সম্ভাবনা কি তথ্য উঠে আসছে?
দেখো, একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু নতুন নিয়োগ হচ্ছে এবং নতুন নিয়োগে সেপ্টেম্বরের সাত এবং চোদ্দই সেপ্টেম্বর দুদিন পরীক্ষা হয়েছিল এবং তারপরই অক্টোবরের তৃতীয় সপ্তাহের মধ্যেই আমরা দেখেছিলাম যে মডেল যে উত্তরপত্র, সেই উত্তরপত্র কিন্তু এসএসসি প্রকাশ করে দিয়েছিল। এবার দেখা যাচ্ছে যে যে নভেম্বরের প্রথম যে সপ্তাহ তার মধ্যেই কিন্তু ফলাফল তারা বার করতে চাইছে এবং এসএসসি সূত্রে খবর, উৎসব মিটলেই কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর পরই সেই ফলাফল কিন্তু প্রকাশ তারা করতে চাইছে এবং নভেম্বরই, চলতি মাসেই সেই নভেম্বরে কিন্তু প্যানেল প্রকাশ করা হবে। এবং এছাড়াও যে মডেল উত্তরপত্র প্রকাশ করা হয়েছে কথা বলা হয়েছিল, যদি কেউ চ্যালেঞ্জ করতে চান তাহলে কিন্তু উত্তরপত্রে তারা চ্যালেঞ্জ করতে পারেন। এখনো পর্যন্ত পাঁচশোরও বেশি পরীক্ষার্থী তারা কিন্তু চ্যালেঞ্জ করে আবেদন জমা দিয়েছে, এমনটাই এসএসসি সূত্রে খবর। তবে পরীক্ষার পর এই নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই ফলাফল বার করতে চলেছে এসএসসি, এমনটাই কিন্তু এসএসসি জানাচ্ছে। এবং নভেম্বরেই প্যানেল প্রকাশ, তারপরে ইন্টারভিউ করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে দিতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। মাসুমা।
ধন্যবাদ জানাবো সায়ন্তন।